আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শ্রোতা, মুসলিমা সেটে একটা বিশাল অফার নিয়ে কিন্তু আজকে আপনাদের আমরা হাজির হয়েছি। এই বোরকাটি আপনারা কোনো ধরনের ডেলিভারি ছাড়াই ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং বরাবরের প্রত্যেকটা বোরকাতে আমরা যেটা দিয়ে থাকি আপনাদের জন্য হাত এবং পা মোজা এই বোরকার সাথে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো সবকিছুই আমি ভিডিও শেষে বলবো, প্রাইস কত, কিভাবে কি সবকিছু বলবো। তার আগে অর্ডার করার প্রসেসটা একটু জানিয়ে দিই। আপনারা জানেন, আবারও জানিয়ে দিচ্ছি যে আমাদের কাছে অর্ডার করতে কিন্তু একটা টাকা অ্যাডভান্স করতে হয় না, কোনো অগ্রিম টাকা দিতে হয় না। স্ক্রিনে যে নাম্বার রয়েছে সেই নাম্বারে অর্ডার কনফার্ম করলে আমরা বোরকা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। রিসিভ করার সময় অবশ্যই বোরকার কাপড়, বোরকার সেলাই এবং যেমন দেখিয়েছি বোরকার ডিজাইন তেমন পেয়েছেন কিনা সবকিছু চেক করে দেখে তারপরে আপনারা বোরকা রিসিভ করবেন। এবার চলুন বোরকাটা আপনাদেরকে দেখাই। মুসলিমা সেটের সাথে চমৎকার এই ইনারটি আপনারা পেয়ে যাবেন। ইনারের সামনে জিপার থাকবে এবং সামনে এবং পিছনে দেখুন বুকের কাছে ঘন কোয়ান্টিটিতে রাফেল দেওয়া হয়েছে। রাফেলটা খুবই ঘন কোয়ান্টিটিতে এবং দেখতে অসাধারণ লাগছে। হাতা থাকবে স্মোকি হাতা বা ইলাস্টিক হাতা। এখানে প্রিমিয়াম কোয়ালিটির ইলাস্টিক দেওয়া হয়েছে, যেটা হাতটা সুন্দরভাবে আটকে ধরবে। বডি সাইজ ফ্রি, যে কেউ পরতে পারবেন, ইয়ে মানে হেলদি আনহেলদি সকলে ইজিলি পরতে পারবেন। এবং মানহা সেটে এই সরি মুসলিমা সেটের কিন্তু এক পাশে পকেট দেওয়া হয়েছে, এখানে আপনারা সুন্দর একটা পকেট পেয়ে যাবেন। এই পকেটে লাইট ওয়েটের যে কোনো কিছু আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন খুব নিরাপত্তার সাথে। ঘের থাকবে অনেক চওড়া একটা ঘের, প্রায় একশো বিশ ইঞ্চি একটা ঘের পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ এই মুসলিমা সেটের এই মূল ইনারে। আর লং থাকবে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। কাপড় আলহামদুলিল্লাহ প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় হবে বা দুবাই চেরি কাপড় যেটা বলা হয় সেটা পেয়ে যাবেন আপনারা। নেওয়ার সময় তো অবশ্যই চেক করে নেবেন। আর বোরকা যেমন দেখাচ্ছি, এই যে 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 জিনিসগুলো দেখাচ্ছি অবশ্যই নেওয়ার সময় চেক করে নেবেন যে এই জিনিসগুলো আপনারা পেয়েছেন কিনা। বিশাল সাইজের এই হুডি হিজাবটি মুসলিমা বোরকার সাথে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পিছনের যে এক্সট্রা একটা লেয়ার দেওয়া আছে দেখুন, এটা অনেক বড়। আপনি হিজাবটা যখন পরবেন আর এই লেয়ারটা যখন পিছনে ঝুলে থাকবে সেটা দেখতে অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর। গলার এইখানে দেখুন, এখানে ইলাস্টিকের ব্যবহার করা হয়েছে। এই ইলাস্টিকের ব্যবহার করার কারণে কিন্তু সুন্দরভাবে গলাতে এই হিজাবটা আটকে ধরবে। শুধু তাই নয়, আপনি বোরকা পরার পরে মনে হতে পারে যে আপনার কোনো হঠাৎ করে কোনো কাজ করতে হচ্ছে, হাতের ব্যবহার করতে হচ্ছে, তখন কিন্তু এই যে এই পাশে আমরা সুইংলেস করেছি, এই সুইংলেস করাতে এখান থেকে আপনারা হাতটা সুন্দরভাবে বের করে আপনারা অনায়াসে কাজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কোনো ধরনের কোনো সমস্যা কিন্তু অনুভূত হবে না। সিঙ্গেল পার্ট হওয়াতে এটা গরমে খুব কমফোর্টলি আপনারা ইউজ করতে পারবেন এবং প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় হওয়াতে কিন্তু আপনাদের পর্দাটাও খুব পারফেক্টলি মেনটেন হবে ইনশাআল্লাহ। এবং এটা ফুল বডি কভার করবে, অনেক বিগ সাইজের, আপনারা দেখতেই পাচ্ছেন এটা বিশাল সাইজের একটা হুডি হিজাব এই মুসলিমা সেটের সাথে আপনারা পাবেন। এর পাশাপাশি ডাবল পার্টের একটা নোজ নিকাব আপনারা পেয়ে যাবেন। এই নোজ নিকাবটি মুসলিমা সেটের সাথে থাকবে ইনশাআল্লাহ। তিন পার্টের এই পুরো সেটটি আপনারা একদম অফার প্রাইসে পাবেন এবং সেটা হচ্ছে মাত্র পঁচিশশো টাকা। আমাদের রেগুলার প্রাইস ছিল কিন্তু আগে ছিল সাড়ে ছাব্বিশশো টাকা, সেখান থেকে আমরা ছাব্বিশশো করেছি। এখন আপনাদের জন্য এটা বিশাল একটা অফার নিয়ে আসছে, একদম সীমিত সময়ের জন্য। আমাদের স্টকে অনেক বেশি বোরকা অ্যাভেলেবেল আছে, এই জন্য আমরা চাচ্ছি আপনাদের জন্য একটা অফার দিই, আপনারাও অফারের কথা বলেন। এই জন্য সেপ্টেম্বর মাস জুড়ে আপনাদের জন্য অফার থাকবে পঁচিশশো টাকায় আপনারা এই পুরো মুসলিমা সেটটি পেয়ে যাবেন। শুধু অফার প্রাইস না, ডেলিভারি চার্জও ফ্রি, কিন্তু কোনো ধরনের কোনো ডেলিভারি চার্জ লাগবে না। এবং বোরকা নেওয়ার সময় দেখে শুনে সবকিছু দেখে তারপরে কিন্তু আপনারা বোরকা রিসিভ করবেন। বোরকার লং থাকবে চারটি, পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন, এই চারটা লং আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সকলকে ধন্যবাদ, জাযাকাল্লাহ।